বাবা বাধ্য হয়ে নিজের মেয়ের বাসর ঘরে মোবাইল ক্যামেরা লাগিয়ে দিয়ে গেল। বাবার এমন কাণ্ড দেখে লজ্জায় মরে যাচ্ছে অধরা। তৃতীয়বারের মতো বাসর ঘরে বসে আছে সে, গায়ে ভারী গহনা সাজ। একটা মেয়ে এতটা সৌন্দর্যের অধিকারী হতে পারে যে অধরাকে দেখেনি সে কখনো বিশ্বাস করবে না। ঘরের মাঝে মনে হচ্ছে পূর্ণিমার চাঁদের উদয় হয়েছে। একটু পরেই বর আসবে। অধরা আরেকটা লাশ দেখার অপেক্ষা করছে, কারণ বাসর ঘরে যে একজন স্বামী সেজে ভেতরে ঢোকে তার বের হতে হয় লাশ হয়ে। অধরার এসব ভেবেই কান্না পাচ্ছে। সে জানে না সে এমন কি অপরাধ করেছিল যার জন্য এত বড় শাস্তি আল্লাহ তাআলা তাকে দিচ্ছে। অধরা কাঁদছে। হঠাৎ কে যেন বলল, বর এসে গেছে। অধরা বর আসার কথা শুনে ওয়াশরুমে ফ্রেশ হতে ঢুকল। ফ্রেশ হওয়ার এক পর্যায়ে বুঝতে পারল তার পিরিয়ড শুরু হয়ে গেছে। বাসর রাতে পিরিয়ড ভাবতেই বুকের ভেতরটা কেমন যেন ছ্যাদ করে উঠল। সে মনে মনে ভাবতে লাগলো, প্রতিবার বাসর রাতেই হুট করে পিরিয়ড হয় তার। সে বুঝতে পারছে কোনো এক অদৃশ্য মায়া তাকে আগলে রেখেছে। অধরা আর কোনো কিছু না ভেবে তাড়াতাড়ি কোনোরকম ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে খাটের উপর গিয়ে বসল। এদিকে অধরার বর আয়াস বাসায় এসেই অধরার বাবাকে পায়ে হাত দিয়ে সালাম করে নিল। বাবা তাকে দোয়া করে দিয়ে বললেন, বাবা, তোমার কোনো ভয় করছে না? আয়াস বলল, না বাবা, আমার কোনো ভয় করছে না। আসলে আপনাদের তো বলাই হয়নি কিভাবে আয়াসের সাথে অধরার বিয়ে ঠিক হলো বা তাদের পরিচয়টাই কিভাবে হলো। শুনুন তাহলে সেই কাহিনী। একদিন আয়াস রাস্তা দিয়ে মোবাইলে কথা বলতে বলতে হেঁটে আসছিল। এমন সময় ওর পাশ কাটিয়ে হেঁটে যাচ্ছিল অধরা। অধরা এত সুন্দরী আর এত আকর্ষণীয়, আয়াস যেন চোখ ফেরাতে পারছে না। ভাবতে ভাবতে অধরা অনেক দূরে চলে গেছে। আয়েশা 7-5 কিছু একটা ভেবে অধরার পিছু নিল। কিছু দূর যাবার পর অধরা বুঝতে পারল ছেলেটা তার পিছু নিয়েছে। সে আরো জোরে জোরে হাঁটতে লাগলো। আয়েশও পিছু নিতে লাগলো। এভাবে কিছু দূর যাবার পর অধরা একটা বড় বিল্ডিংয়ের ভেতরে ঢুকে গেল। আয়েশ বিল্ডিংয়ের সামনে এসে দাঁড়িয়ে ভাবতে লাগলো ভেতরে যাওয়া ঠিক হবে কিনা। তারপরও মনে সাহস নিয়ে ঢুকে গেল। ড্রয়িং রুমে বসে আছে অধরার বাবা নিয়ান সাহেব, অধরা ও আয়াস। অধরার বাবা আয়াসকে জিজ্ঞাসা করলেন, কে তুমি আর কেনই বা আমার মেয়ের পিছু নিয়েছ? আয়াস তার প্রতি উত্তরে বললেন, আসলে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখনই আপনার মেয়েকে দেখতে পাই। আমি আপনার মেয়ের সাথে কথা বলতে চেয়েছিলাম, তাই ওর পিছু নিয়েছি। আমার ওকে ভালো লেগেছে। আয়াসের কথা শুনে অধরার বাবা বললেন, তুমি তো আমার মেয়ের সম্পর্কে কিছুই জানো না। কোনো কিছু না জেনেই তুমি একটা মেয়ের পিছু নিবে আর তার সাথে কথা বলতে চাইবে? তখন আয়াস বলল, পিছু নিয়ে যখন বাসা পর্যন্ত এসেই পড়েছি, আর আপনার মেয়ের সাথে যেহেতু দেখা হয়ে গেল, তাহলে আপনি সবকিছু খুলে বলুন। আপনার মেয়ের সম্পর্কে আমি জানতে চাই। তারপর অধরার বাবা আয়াসকে সবকিছু খুলে বললেন। আয়াস সবকিছু জেনেই অধরাকে বিয়ে করতে রাজি। সে জানে তার আগেও দুজন বাসর ঘরেই মারা গিয়েছিল, কিন্তু আয়াস অধরাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলে। আর অধরা তার বাবার একমাত্র মেয়ে। হাজার কোটি টাকার সম্পত্তি সব আয়াসের হবে। সবকিছু ভেবেই বিয়েটা করতে আয়াস রাজি হয়ে যায়। তারপর দুজনে কিছুক্ষণ কথা বলে বাবার থেকে বিদায় নিয়ে বাসর ঘরের উদ্দেশ্যে চলে যায়। আয়েশ ঘরে ঢুকেই দরজাটা লাগিয়ে দেয়।
দরজা লাগাতেই অধরার বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠল। আয়াস আস্তে আস্তে অধরার পাশে এসে বসল। এদিকে অধরার বাবা ড্রয়িং রুমে বসে মোবাইলের স্ক্রিনে সিসি ক্যামেরা ওপেন করে বসে আছে। নিজের অনিচ্ছা সত্ত্বেও মেয়ের ফুলশয্যা তাকে দেখতে হবে, এটা ভাবতেই কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে। জন্মের সময় অধরার মা মারা যায়। সে দুঃসহ স্মৃতির কথা মনে হলে তিনি এখনও ঘুমোতে পারেন না। অধরা তার সংসারে আসার পর ব্যবসা বাণিজ্য উত্তরোত্তর উন্নতি শুরু হয়। এদিকে অধরা ভয়ে কাঁপছে। আয়াস ঘুমটা খোলার সাথে সাথেই চমকে গেল। ঠিক একটা পূর্ণিমার চাঁদকে মনে হচ্ছে কালো মেঘের ঘোমটায় আড়াল করে রাখা হয়েছিল। আয়াস যেন নিজেকে সংযত রাখতে পারছে না। ফুলদানিতে রাখা ফুলটাকে ছোঁয়ার ইচ্ছা প্রবল আকারে কাছে টানছে। আয়াস যখন অধরাকে ছুঁতে যাবে ঠিক তখনই অধরা বলে উঠল, প্লিজ ছুবেন না আমাকে, আমার পিরিয়ড চলছে। কথাটা বলে লজ্জায় মাথাটা নিচু করে ফেলল। অধরার লজ্জামাখা মুখটা অস্ত যাবার আগ মুহূর্তে সূর্যের মতো লাগছে। হঠাৎ সারা বাড়ির ইলেকট্রিসিটি অফ হয়ে গেল, কিন্তু বাসর ঘরটা যেন আরো বেশি আলোকিত হচ্ছে। আয়াস অধরাকে এই অবস্থায় দেখে নিজেকে ঠিক রাখতে পারছে না। তাকে কাছে টেনে নিতে চাইলে অধরা আবার আমাকে বলল, প্লিজ আমাকে ছুবেন না। আয়াসের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। আয়াস অধরাকে ছোবার সাথে সাথে অধরা সেন্সলেস হয়ে যায়। সব ঘটনা সোফায় বসে দেখছিল অধরার বাবা। অধরার বাবা দৌড়ে অধরার রুমে এসে নক দেয়। ভেতর থেকে কোনো কথা আসছে না। বাধ্য হয়ে দরজা ভেঙে দেখে অধরার পাশে আয়াস শুয়ে আছে। তখনই ইলেকট্রিসিটি এসে যায়। নিয়ান সাহেব আয়াসকে কয়েকবার ডাক দিতেই বুঝতে পারল আয়াস আর কোনোদিন জাগবে না। অধরারও সেন্স নেই, সকালের আগে আর ফিরবেও না। সকালবেলা পুলিশ এসে লাশ নিয়ে যায়, কিন্তু ময়নাতদন্তে মৃত্যুর কোনো কারণ উদ্ঘাটন করতে পারে না। অধরা সেন্স ফিরলে তার বাবাকে জড়িয়ে ধরে বলে, বাবা, কি অপরাধ করেছি আমি? কেন অপয়া হয়ে জন্ম নিয়েছি? তুমি কেন নিরপরাধ ছেলেদের জীবন নষ্ট করছো? বাবা, আমাকে তুমি আর বিয়ে দিতে চেও না, আমি আর কোনো মায়ের বুক খালি করতে পারবো না। অধরার কথা শুনে নিয়ান সাহেব কাঁদছে আর বলছে, মারে, আমি চাই তুই বেঁচে থাক, তুই ছাড়া কে আছে আমার? অধরা তার বাবার কথা বুঝতে পারে না। এদিকে সপ্তাহখানিক পর অধরা ওয়াশরুমে গিয়ে কয়েকবার হরহর করে বমি করে দিয়ে সেন্সলেস হয়ে যায়। পড়ে যাবার শব্দ পেয়ে তার বাবা দৌড়ে এসে মেয়েকে জাগানোর চেষ্টা করেন। অধরা বিছানায় শুয়ে আছে। অধরার বাবা ডাক্তারকে ফোন করে বাসায় নিয়ে এসেছে। ডাক্তার অধরাকে দেখে খানিকটা বিস্মিত হয়ে বললেন, নিয়ান সাহেব, আপনার মেয়ে মা হতে যাচ্ছে। ডাক্তারের কথা শুনে অধরার বাবা চমকে ওঠে। অধরা অবাক হয়ে যায়, কি করে সম্ভব? অধরার তো তিন তিনটে বিয়ে হয়েছে, কিন্তু কারোর সাথে বাসর হয়নি, তাহলে প্রেগনেন্ট হলো কিভাবে? সম্মানিত দর্শক, এই অজানা রহস্য আপনারাও জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিউয়ার্স, আমাদের গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।